জয় জগন্নাথ ফ্রেন্ডস, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওর প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মা আর মেয়েতে খেলা, মানে বেড়ালের কীরকম খেলা চলছে। আমারও দারুণ লাগলো। আমি বললাম চলো চলো, এই জিনিসটা একদম ছাড়া যায় না, এই জিনিসটাকে তুলে ধরা যাক। তো এই জিনিসটাকে সঙ্গে সঙ্গে তুলে ধরলাম। তো দারুণ জমে উঠেছে মা আর মেয়ের খেলা। তো আমার তো টাইম হয়ে গেল, এবার যাচ্ছি, যাব পুরী আর কি। তো ওই জন্য দুপুরবেলা বেরিয়ে পড়লাম। দুপুরবেলা বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি। আজকে কেউ ছাড়তে আসেনি, একা একাই আসলাম। আর ঠিক 1:30 নাগাদ বাস আসলো। আর দেখো তার মধ্যে বৃষ্টি পড়ছে। আর এই যে কি সুন্দর ভিউ, চারিপাশে শুধু বন জঙ্গল, ধানের ক্ষেত, জল। তো বাসে চেপেই যাচ্ছি অবশ্য। আর আমার পেছনে দুটো মেয়ে রয়েছে, খালি মুড়কি মুড়কি হাসছে। আমি যে ভিডিও করছি ওরা শুধু হাসছে। তো যাই হোক, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, দারুণ শান্তি লাগছে। তো বাস এগিয়ে চললো পুরীর দিকে। কখন পৌঁছাবো, ঘরে গিয়ে একটু ঘুমাবো, রেস্ট নেবো। আর আমার তো এই জিনিসটা দেখে এত ভালো লাগছে, চারিদিকে শুধু সবুজ সবুজ, মানে চারিদিকে যেদিকে তাকাচ্ছি মাঝে সাঝে এক দুটো বড় গাছ আসছে, ঘাস টাস, সরি ঘর টর আসছে। তো তারপরে দেখো শুধু সবুজ, আর না জলে জল হয়ে গেছে জানো তো চারিদিকে। কেন বলো তো? সব ধানের খেতে দেখো জল ভর্তি, এই কারণে যে বৃষ্টি অনবরত হয়েই চলেছে। সেই 4 তারিখ থেকে যে আমি গেছি সেদিন থেকেই বৃষ্টি হয়ে চলেছে। এখনও আকাশে দেখো মনে হচ্ছে বস্তা বস্তা বৃষ্টিকে রেডি করে রেখেছে। আর এটা হচ্ছে কোনারকের বাস স্ট্যান্ড, পুরোনো বাস স্ট্যান্ড আর কি। এই দেখো মনে হচ্ছে বস্তা বস্তাকে ভর্তি করে রেখেছে, এখন ঝেড়ে দিলে সব পড়বে দুল দুল করে। আর এটা হচ্ছে কোনারকের চন্দ্রভাগার বাস স্ট্যান্ড। চন্দ্রভাগার বাস স্ট্যান্ডও চলে আসলাম। তো আমার তো খুবই ভালো লাগছে। আর আকাশটা দেখো, আরেকটু দেখাই, দেখো দেখো কি সুন্দর লাগছে। মোটামুটি গাড়ি ছেড়ে দিল, এখন যাচ্ছি। তো ভাবলাম যে এটাও তোমাদের সামনে একটু দেখাই, কারণ যখন আমার ভাল লাগছে নিশ্চয়ই তোমাদেরও ভাল লাগছে এবং বা ভালো লাগবে। আর জমি বাড়িতে তো জল ভর্তি হয়ে গেছে, কত সুন্দর সুন্দর গাছ। আমার না এই জিনিসগুলো খুব ভাল লাগে। আর অনেক কিছু মনে মনে ভাবতে ভাবতেও যাচ্ছি জানো তো, একা তো বসে থাকি, মনের মধ্যে অনেক চিন্তা ভাবনাও আসে। তো এরকম ভাবতে ভাবতে হঠাৎ নজর পড়ে গেল, ও মা নদী চলে এলো। তো হয়ে গেলাম পুরীর কাছাকাছি। এটাই হচ্ছে মেন, মানে ওর চিহ্ন, দুটো নদী পর পর পড়বে, এই যেটা সমুদ্রের সঙ্গে মিশে যায় আর কি, সেই নদীটা। তো আমি তো রয়ে গেলাম ডান পাশে এপাশে, তো ওই জন্য তোমাদের মানে ড্রাইভারের দিকে তো দেখাতে পারলাম না। এই যে এই নদীটা, এটা সমুদ্রের সঙ্গে মিশেছে। তো যাই হোক, এইভাবে চলে আসে।
তো ফ্রেন্ডস পৌঁছে গেলাম আমার গরিবখানায়। যতই যেখানে যাই না কেন আমার গরিবখানা আমার মতন। অবশ্য আজকে এই ভাড়া বাড়িটার জন্য বলছি না, বাট নিজের জিনিসপত্র, নিজের খাট, নিজের বিছানা, নিজের সব কিছু নিজের মতন। চলো পৌঁছালাম। এই দেখো কটা বাজে, 4:15। ড্রেস ফ্রেস চেঞ্জ করি, একদম ফ্রেশ হই।
গুড ইভিনিং ফ্রেন্ড, চলে আসলাম আবার তোমাদের সামনে একদম চা কাপ হাতে নিয়ে। এই যে চা কাপ হাতে নিয়ে তো এখন বেরাবো একটু বাইরে। বেরানোর উদ্দেশ্য আছে এই কারণেই যে বাজারঘাট কিছু নেই, একটা আলুও নেই। তো যাই করে হোক আমাকে আনতে হবে।
আর ব্লাডের রিপোর্টটা নিয়ে যাব একটু দেখাতে, ডক্টরকে একটু দেখিয়ে আসবো। এমনিতেও শরীরটা ভাল লাগছে না, আর মনের অবস্থাটাও একটু ভালো নেই। তো যাই হোক, বেরিয়ে পড়ি চটপট। ওই আর ভালো নেই ভালো নেই বললে কোনো কাজ আটকে থাকবে না, সব কিছুই এগোতে হবে, সব কিছুই করতে হবে, সে মন ভালো থাকুক বা না থাকুক। তো চলো বেরিয়ে পড়ি তাহলে রেডি হয়ে একদম।
জামা কাপড় পরে তো রেডি হয়ে গেছি, আর এই যে নিজেকে একটু দেখে নিচ্ছি, কারণ আমার তো বড় আয়না নেই, তাই মোবাইলেই একটু দেখে নিচ্ছি আগে পেছনে যে আমার কেমন লাগছে। তো যাই হোক, এই শাড়িটা পরে এসেছিলাম, শাড়িটা গোছানো হয়নি, তো ভাবলাম চলো একটু শাড়িটাকেও ভাঁজ করে নিই, ভাঁজ করে একদম রেখে দেবো, না হলে আবার সেই মুড়ে টুড়ে যাবে। আর ড্রাই ওয়াশ করে এসেছিলাম, এই একবারই তো মাত্র পরলাম, বাড়িতে যাওয়া আসা করলাম, আর করিনি, তো দু একবার পরতে হবে। তো সন্ধেবেলা বেরিয়ে পড়লাম, এই যে গণেশ ঠাকুর মূর্তি দেখতে পারলাম। হ্যাঁ, আরেকটা কথা বলতে মনে নেই, আমি ডাক্তারের কাছে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় কি বলতো, ডাক্তারের কাছে গিয়ে দেখা করতে গিয়ে তার 5 মিনিট আগেই ডাক্তারবাবু বেরিয়ে চলে গেছেন। আমার আর ব্লাডের রিপোর্টের কাজটা কোনো কিছু হলো না, সেটার জন্য আবার আরেকদিন দেখতে হবে। তো ভাবলাম চলো আর তাহলে কী করি, যাই গণেশ ঠাকুরই দেখি। এবার ঘুরতে বেরালাম গণেশ প্যান্ডেল, মানে বাবা গণেশের যেখানে যেখানে প্যান্ডেল হয়েছে সব ঘুরতে বেরালাম। এগুলো সব মন্দিরের সামনে, তবে একটা একটু দূরে ছিল, সেটা একদম লাস্টে আছে, আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে। তো আমি বেরোচ্ছি, আর এখানে লোকগুলো আমাকে হাঁ করে দেখছে আমি ভিডিও করছি বলে। তো যাই হোক, বয়ে গেছে, দেখতে থাকুক গা। দু একজন একটু একটু বলে দিচ্ছে কথা, তো তাদের কথা না শুনলেই হলো। বেশ ভাল লাগছে কিন্তু মন্দিরের সামনে এই গণেশ প্যান্ডেলগুলো হয়েছে, আর সবাই বিভিন্ন রকম করে করেছে। তো আমি একবার করে ঠাকুরের ভেতরেরটা একবার করে ভিডিও করছি, আর বাইরেরটা একবার করে ভিডিও করছি প্যান্ডেলটা যে কীরকম হয়েছে। তো তোমাদের ওদিকে কীরকম গণেশ পুজোর প্যান্ডেল হয়েছে বা গণেশ পুজো কেমন হয়েছে, তোমরা কেমন কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। এই গণেশের মূর্তিটা বেশ সুন্দর, আমার কিন্তু সবথেকে ভালো লেগেছে এই গণেশের মূর্তিটা। আরেকটা আছে, ওটাও তোমাদেরকে দেখাবো ওইটা। আর প্যান্ডেল হিসেবে ভালো লেগেছে আমার একটা বেশ সাদা রঙের প্যান্ডেল, দ্বারা তোমাদের দেখাচ্ছি, সেই প্যান্ডেলটা আমার খুব ভালো লেগেছে। আর এই যে গণেশটা দেখছো, এই গণেশটা আমার খুব ভালো লেগেছে জানো তো। দাঁড়াও তোমাদেরকে কাছের থেকে দেখাবো, তার আগে একটু ঘুরে আসি। এই যে এইটা ওই গণেশের পাশেই, মানে প্যান্ডেলের পাশেই এই প্যান্ডেলটা হয়েছে, আর এটা ঠিক একদম জগন্নাথ মন্দিরের কাছেই। আর এই যে বলছিলাম এই সাদা প্যান্ডেলটা দেখেছো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর যতগুলো কত লাইট দেওয়া হয়েছে এই পাশ থেকে ওই পাশে, যেন ওর উপর ফোকাস পড়ে। তো যাই হোক, কাছে গেলাম, কাছে গিয়ে দেখে আসলাম, শুধু চুমকির মতন সব লাগানো হয়েছে প্যান্ডেলটা, সারা প্যান্ডেলে খুব সুন্দর লাগছে। আমার তো খুব ভালো লেগেছে এই প্যান্ডেলটা। আর ঠাকুরের মধ্যে সব থেকে সুন্দর লেগেছে এইটা, দারুণ হয়েছে কালারিংয়ের জন্য। আর এইটা হচ্ছে কি বলতো, আমাদের পুরীতে যে নাগা হয় না, নাগা গণেশের একটা অন্যরকম রূপ, নাগা রূপ করা হয়েছে। তো যাই হোক, এই যে দুজনকে দেখছো না, এরা শেষ পর্যন্ত আমাদের সঙ্গেও দেখেছে আর কি। আর এই যে গণেশটা, এইটাই হচ্ছে সব থেকে বড় গণেশ পুরীতে।
তো ফের চলে আসলাম বাড়ি, আর এখন বেজে গেছে 10টা। তো বাড়িতে সবাই ঢুকলাম, যাই এবার চেঞ্জ করি। আর রান্না বান্না কিছু করার নেই, কারণ ছোট ভাই বাড়ি থেকে বৌদি দিয়ে দিয়েছে, ভাইয়ের বউ আর কি, রুটি আর তরকারি দিয়ে দিয়েছে, নিয়ে চলে এসেছি। আর চলো তাহলে এবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফিরে আসি। তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর খিদাও পেয়েছে, একটু তাড়াতাড়ি ঘুমাবো, কারণ কালকে সকাল উঠলে আবার দোকান যেতে হবে। অবশ্য দোকানে যাচ্ছি না, দুপুরবেলা যাচ্ছি, তো তবুও সব কাজগুলো শেষ করতে হবে। তো তোমাদের কাছে ভিডিওটা পাঠাতে হবে, এটা তো সবথেকে বড় কাজ এখন আমার। তো আজকে একটা জিনিস করবো কি বলো তো, ভিডিওটাও তোমাদের কাছে পাঠাবো, ভিডিওর কাজও করবো, খাওয়াটাও করবো, দুটো একসঙ্গে শেষ করবো। তো চলো তাহলে আজকের ভিডিওটা শেষ করি। আর আজকের বাড়ি থেকে পুরী আসা, মানে আমাদের গ্রামের বাড়ি থেকে পুরী আসা জার্নিটা তোমাদের কেমন লাগলো, যেটা তোমাদের কাছে আমি তুলে ধরলাম বা শেয়ার করলাম, তো কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তো অবশ্যই অবশ্যই যারা এখনও লাইক করোনি তারা অবশ্যই লাইক করে দিও, আর পাশে একটু কমেন্টটা দিয়ে দিও। আর হ্যাঁ, যারা এখনও আমায় চেনে না জানে না, সেটা তোমরাই জানিয়ে দাও, চিনিয়ে দাও, সেটা শেয়ারের মাধ্যমে অবশ্যই শেয়ার করে দাও। আর পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দাও, যেন আমার প্রথম ভিডিও রোজকার তোমাদের কাছে প্রথমে গিয়েই পৌঁছে যায়। তো চলো আজকে আর কিছু বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে, আর আমার নতুন একটা দিনলিপি নিয়ে। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।